তো এরকম রুটি কিন্তু বানাতে আপনারা চ্যানেলটি ফলো করুন। তো দেখুন এখানে রুটি কত সুন্দর সফট হয়েছে এবং ধনে পাতার চাটনি আর খুব সুন্দর একটা টেস্টি। তো চলুন দেখা যাক আমি কি পদ্ধতিতে এই রুটিটা আপনাদের সাথে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো আজকে কিন্তু বিকেলে খুব সুন্দর একটা নাস্তা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি আমি এক বাটি ময়দা, দিয়ে দেব নুন, এখানে দিয়ে দেব টক দই, টক দই দিয়ে দেব তিন চামচের মতো টক দই, দিয়ে দিচ্ছি কালো জিরে, একটুখানি চিনি। কিন্তু এখন আমি ভালো করে আমি মিশিয়ে নেব। কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে জল দেব আর মেখে নেব ডোটা। কিন্তু আমি ডোটা খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর সবসময়ের জন্য বন্ধুরা এই হাতের এটা দিয়ে কিন্তু আমি এখন ভালো করে মেখে নেব। এটাকে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। এদিকে কিন্তু আমি নিয়েছি ধনে পাতা মাঠি। আমি ধনে পাতাটাকে বেছে নিয়ে আমি চাটনিটা বানিয়ে নেব। ধনে পাতাগুলোকে বেছে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কাঁচাই কালো জিরে, দিয়ে দেবো এক চামচের হাফ চামচ নুন। আমি এটাকে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা। চাটনিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। পাতার চাটনিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি ডোটা আবারও একটু দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে নরম, আবারও একটু ভালো করে আমি মেখে নেব। কিন্তু এখন এগুলোকে খুব সুন্দর করে মেখে নেওয়ার পর কিন্তু দেখুন কত সুন্দর সফট এবং গোলটা হয়েছে। এখন এখানে একটু আটা দিয়ে দেবো, ময়দা আমি ময়দা দিয়েছি। তো এখন এটাকে কিন্তু খুব সুন্দরভাবে আমি বেলে নেব। তো আমি প্যান কিন্তু বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখানে কিন্তু দেখুন রুটিটা কিন্তু খুব সুন্দর ছোট্ট ছোট করে বেলতে হবে, খুব পাতলা হবে না, খুব মোটাও হবে না, একদম তেল ছাড়া কিন্তু পারফেক্টলি এই ঘরোয়াভাবে তন্দুরির মতো রুটিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এদিকে কিন্তু উল্টে দিয়েছি। এখন কিন্তু আমি দেখুন এইভাবে লাল হবে, তারপরে কিন্তু এইভাবে আমি সেঁকে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু একদম ফুলে গেছে। দেখুন বন্ধুরা সব কিছু কিন্তু রুটি খুব সুন্দরভাবে ফুলে গেছে। দেখুন তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু পুরোটা একদম কমপ্লিট। আর দেখুন রুটিগুলো কত সুন্দর নরম ও সফট হয়েছে, দেখে বুঝতে পারছেন এই যে। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।